প্রিয় শিক্ষার্থী, আমরা এখন সৃজনশীল প্রশ্নের গ নং প্রশ্নের উত্তর করব। প্রশ্নে দেয়া আছে এ একটি ম্যাট্রিক্স এবং বি একটি ম্যাট্রিক্স। এখন আমাদের 3a plus 2b নির্ণয় করতে হবে। প্রথমে আমরা 3a নির্ণয় করব। আমরা লিখব 3a equal to 3 হচ্ছে স্কেলার গুণিতক, এ ম্যাট্রিক্সের স্কেলার গুণিতক 3, তাহলে আমরা লিখতে পারি 3 ইন্টু এ ম্যাট্রিক্স। এ ম্যাট্রিক্সটি হচ্ছে 3 1 -1 2 3 4 -4 5 6। এখন আমরা ম্যাট্রিক্সের স্কেলার গুণিতকের কাজটি করে নিচ্ছি, অর্থাৎ 3 দ্বারা এ ম্যাট্রিক্সের সকল ভুক্তিগুলিকে আমরা গুণন করব। তাহলে আমরা লিখছি 3 into 3 equal to 9, 3 into 1 equal to 3, 3 into -1 equal to -3, 3 into 2 equal to 6, 3 into 3 equal to 9, 3 into 4 equal to 12, 3 into -4 equal to -12, 3 into 5 equal to 15, 3 into 6 equal to 18। এটি হচ্ছে 3a এর রেজাল্ট। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা বের করব 2b এর মান। 2b equal to আমরা লিখতে পারি 2 ইন্টু বি ম্যাট্রিক্স। বি ম্যাট্রিক্সটি হচ্ছে 1 -4 6 2 0 -7 3 5 0। এখন আমরা কাজটি করব, স্কেলার গুণিতক 2 দ্বারা বি ম্যাট্রিক্সের প্রত্যেকটি ভুক্তিকে আমরা গুণন করব। তাহলে আমরা লিখতে পারি 2 into 1 equal to 2, 2 into -4 equal to -8, 2 into 6 equal to 12, 2 into 2 equal to 4, 2 into 0 equal to 0, 2 into -7 equal to -14, 2 into 3 equal to 6, 2 into 5 equal to 10, 2 into 0 equal to 0। প্রিয় শিক্ষার্থী, আমরা মান নির্ণয় করলাম। এখন আমরা 3a plus 2b অর্থাৎ গণকের উত্তর বের করার চেষ্টা করব। 3a plus 2b এর মান নির্ণয় করব। তাহলে আমরা লিখতে পারি অতএব 3a plus 2b equal to লিখতে পারি 3a এর রেজাল্ট হচ্ছে এটি, এটিকে লিখছি 9 3 minus 3 6 9 12 minus 12 15 18। আমরা 3a এর রেজাল্ট লিখেছি, এখন লিখব প্লাস 2b এর রেজাল্ট হচ্ছে এটি, তাহলে আমরা লিখে নিচ্ছি 2 minus 8 12 4 0 minus 14 6 10 0। আমরা লিখলাম 2b এর মান। এখন আমরা দুটি ম্যাট্রিক্সের যোগের নিয়মে আমরা যোগ করব। তাহলে চলো যোগটি করে নিচ্ছি। যোগের নিয়মটি হচ্ছে অনুরূপ কলামগুলির মধ্যে যোগ হবে এবং অনুরূপ ভুক্তিগুলির মধ্যে যোগ হবে। তাহলে আমরা প্রথম কলাম প্রথম কলাম এর অনুরূপ ভুক্তিগুলির যোগ করে নিচ্ছি। আমরা লিখব 9 plus 2 6 plus 4 minus 12 plus 6। প্রথম কলাম প্রথম কলাম যোগ হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় কলাম এবং দ্বিতীয় কলাম এর অনুরূপ ভুক্তিগুলির মধ্যে আমরা যোগ করব। আমরা লিখব 3 প্লাস মাইনাস 8, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস 3 মাইনাস 8, 9 প্লাস 0, 15 প্লাস 10। আমরা এখন তৃতীয় কলাম তৃতীয় কলামের অনুরূপ ভুক্তিগুলির মধ্যে যোগ করব। আমরা লিখব মাইনাস 3 প্লাস 12, 12 প্লাসে মাইনাসে মাইনাস 14, 18 প্লাস 0। থার্ড ব্র্যাকেট শেষ করব। এখন আমরা যোগ বিয়োগের কাজটি করে নিচ্ছি। 9 plus 2 equal to 11, 6 plus 4 equal to 10, minus 12 plus 6 equal to minus 6, 3 minus 8 equal to minus 5, 9 plus 0 equal to 9, 15 plus 10 equal to 25, minus 3 plus 12 equal to plus 9, 12 minus 14 equal to minus 2, 18 plus 0 equal to 18। এটি হচ্ছে নির্ণয় মান 3a plus 2b এর রেজাল্ট। তাহলে আমরা লিখতে পারি আনসার। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ।